আমি আলিম, আরো একবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে নিয়ে চলে এলাম। আলিপের টক ইউটিউব চ্যানেলে আপনাদের আরো একবার welcome. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের airport এক নম্বর গেট, সেই লোকেশনে আমাদের বাপন ভাইয়ের লফটে। ভাইয়ের লফটে আজ থেকে আমি ছ মাস আগে এসেছিলাম। আমার এখনো খুব ভালো মতো মনে আছে, রমজান মাসের ঈদের আগে, মানে রমজান মাসের আগে আমার আসা। তো যাই হোক, ভাইয়ের ভিডিওটা আমার ঈদের পরে রিলিজ হয়। অ্যান্ড সত্যি কথা বলতে গেলে খুব টাফ পরিস্থিতির মধ্যে দিয়ে বিভিন্ন লফটে যাই, বিভিন্ন পায়রা ওনারে আমরা লফট দেখি, পায়রা ওনারের গল্প শুনি, পায়রাবাজির গল্প শুনি। মানে এটা আমাকে রেগুলার অনেকটাই মোটিভেট করে যে একটা শখ মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে পারে। তো আমরা এই বর্তমানে দাঁড়িয়ে আছি একটা ঘরের মধ্যে, বুঝতেই পারছেন দেখে। যদিও আগেরবারে ভিডিওটা আমরা বাইরে করেছিলাম, কিন্তু আজকের এত লাগাতার বৃষ্টি চলছে প্রায় ঘন্টা দুয়েক ধরে যে বৃষ্টি থামার নাম নিচ্ছে না। তো আলটিমেটলি ডিসিশন নিলাম যে লফটের ভিতরেই আমরা কোনোভাবে লাইটের মধ্যে ভিডিও করি। আর আপনাদের তো ভালোবাসা চ্যানেলের প্রতি সবসময় আছেই, তো সেই নিয়ে একটা মানে আমরা চেষ্টা করব আপনাদের কিছু পায়রা শখ করানোর। বেশি পায়রা নেই, ছ জোড়া সাত জোড়া পায়রা শখের, আর একটা পায়রা ছ সাত জোড়া সেলের পায়রা দেখাবো। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের একটা কোশ্চেন আসতেই পারে যে এই বাপন ভাইয়ের লফট থেকে আগেও তো ভিডিও হলো, সেখানে অনেক পায়রা সেলে রাখা হয়েছিল। তো এই যে পায়রাগুলো, তখন বাপন ভাই সেই ভিডিওতে বলেছিল যে ওর গ্রামের কিছু বাড়িতে ছোট ভাই দেখাশোনা করে, সেখানে অনেক পায়রা আছে, মানে এখানকার ধাড়ি আছে, তার জেনারেশন সব ওখানে আছে। তো ভাইয়ের ওই ভিডিওতে এত সাড়া পায় ভাই, জাস্ট তিন চারটে পায়রা মায়াবশত দিতে পারেনি ভাই, রেখে দিয়েছিল নিজের কাছে। সমস্ত পায়রা ওখান থেকে এখানে চলে আসে। আজকের রাতে সে সমস্ত পায়রা আমরা শখ করবো। ভিডিও বেশি লম্বা করবো না, সংক্ষেপে পেয়ার বাই পেয়ার আপনাদের দেখিয়ে দেবো। একটা স্ট্যান্ডিং এর আমরা ব্যবস্থা করেছি সেখানে। তবে এটুকু বলবো যে ভাইয়ের পায়রার মধ্যে মানে ভিডিও ছাড়া মাত্র এত ভালো রেসপন্স পেয়েছে ধারণার বাইরে। মানে আমার ভালো মতো মনে আছে যে মানে একদিনের মধ্যে দুটো ভিডিও প্রচুর রিচ পায়। আর ভাই রীতিমতো আমাকে ফোন করে বলছে যে আলিম ভাই আমি আর কল ধরে উঠতে পারছি না, কারণ উনিও একটা কাজের মধ্যে যুক্ত। একটু ক্যামেরা সাই বলে আগের বারেও ভিডিওতে আসেননি, ফেস দেখাননি, তো এবারেও তাই। তো ফেস দেখাবেন না প্লিজ, কেউ নেগেটিভ হবেন না। কিন্তু এটুকু বলতে পারি যে ভাইয়ের সিলেকশন বা ভাইয়ের যে জেনারেশনের পায়রাগুলো আছে, মানে প্রচুর ভাই ভালোবাসা দিয়েছে, প্রচুর ভাই। মানে যে তিন চারটে পায়রা ভাই লাস্ট পর্যন্ত রেখেছেন মায়ের কারণে, মানে এত ভাই সেই পায়রা এখনো পর্যন্ত চাইছেন ধারণার বাইরে। চলুন বেশি কথা আর বাড়াচ্ছি না, কারণ আজকে তো ওয়েদারটা একদমই সাথ দিল না। তো আমরা ভিতরেই আপনাদের ওয়ান বাই ওয়ান পায়রাগুলো সব করে আপনার সব করতে থাকুন। যে পায়রাটা পছন্দ হবে অবশ্যই তাড়াতাড়ি স্ক্রিনের নাম্বারে ফোন করে আপনারা চলে আসবেন। একদম airport এক নম্বর গেটের কাছেই হচ্ছে এই লোকেশন। আসুন আপনার পায়রাগুলো একের পর এক শখ করতে থাকুন।
বন্ধুরা, এই সেই চটিয়াল নর, এই নরের জন্য আজ এখনও পর্যন্ত প্রায় পাঁচ ছ মাস হয়ে গেছে ভিডিওর, এখনও পর্যন্ত কুড়ি তিরিশটা কল পার ডে আমার আসে। কিন্তু আমি তো কাজের মানুষ, আমি তো সবসময় ব্যস্ত থাকি, যেই কল করে আমি তাকে একটা কথা বলি, সারাদিন আমি কোনো কথা বলতে পারি না, আমি খুবই কাজের মানে মানে ব্যস্ত থাকি সারাদিন। মোটামুটি রাত এগারোটার পরেই আপনাকে আপনারা ফোন করলে পাবেন, আর সকাল এগারোটার আগে ফোন করলেই পাবেন। মাঝখানে আমার পুরোপুরি কাজের কল আসে, ওই টাইমে আমি নর্মাল লোকের কল ধরি না আর কথাও বলতে পারি না। তো এই সেই চটিয়াল পায়রা, এই পায়রাটার জন্য এত ফোন এসছে, মানে আমি মানে কাজ বাদ দিয়ে ওদের ফোন খালি ফোনে কথা বলতেই ব্যস্ত হয়ে গেছি। এই পায়রাটা লাস্টে আমি বিক্রি করিনি, মানে যে পায়রার জন্য এত লোক পাগল, আমি চিন্তা করলাম যে যেহেতু ওর বাবাও তো মারা গেছে, তো এই পায়রাটার জন্যই আমার আবার পায়রা পোষার শখ হলো যে অন্তত একটা দুটো পায়রা রেখে দিই। তো সেই পায়রা এর একটা জেনারেশন আমি আগের ভিডিওতে দেখাইনি, এই ভিডিওতে দেখাবো। এই দুটো পায়রাই আমি রেখে দিয়েছিলাম মোটামুটি, আর বাকি সব পায়রাই মোটামুটি বিক্রি করে দিয়েছি। আর একটা একটা সবুজ পেয়ার দেখিয়েছিলাম, ওর মধ্যে মাদিটা আমি বিক্রি করেছিলাম ভিডিওতে, কিন্তু নটটা যেহেতু আমার খুব কাছের, এই জন্য নটটাও বিক্রি করিনি। এই তিন চারটে পায়রা বাদে আমি সবই বিক্রি করে দিয়েছি। কিন্তু গ্রামের বাড়িতে যে ওড়ান পায়রা কিছু আমার ছিল, কেন আগের ভিডিওতে আমি খুব বেশি ওড়ান পায়রা দেখাতে পারিনি, দেখাইও নি, কেন আমার এখানে ছিলও না, কারণ এখানে আমার সেট আপ নেই ওড়ানোর, আমার গ্রামের বাড়িতেই সেট আপ। তো ওই পায়রাগুলো আমি এনেছি আবার, ওর মধ্যে কিছু পায়রা বিক্রি করে দেবো। আর হয়তো ছখানা সেট আপ আমার আছে খাঁচার এখানে ঘরে, ওই ছটা পেয়ার বাদ দিয়ে সবই পায়রা আমি বিক্রি করে দেবো, কারণ ছটাই রাখার মতো আছে ক্যাপাসিটি। বাদ বাকি যে আড্ডা করা আছে ওর মধ্যে শুধু বাচ্চা থাকবে, নতুন দু চারটে বাচ্চা হলে, তাছাড়া পায়রা আর রাখবো না।
একদম একদম ভাইয়ের দেখুন এখানে এই একটা সেকশন, এই একটা সেকশন, এই একটা সেকশন, নিচে সিট দেওয়া আছে যাতে নোংরাগুলো ক্লিন করে দেওয়া যায়। আর এই একটা সেকশন, এই একটা সেকশন, এই একটা, এই ছ জোড়াই ভাইয়ের হচ্ছে ক্যাপাসিটি। এটা একটা পুরো রুম নেওয়া আছে পায়রার জন্য, রুমটা পুরো নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো আসুন আমরা এবার পায়রাগুলো শখ করি। একটু এই নটটা প্রথমে আমরা শখ করি। এটা হলো নটটার চোখের কোয়ালিটি, একটু ফেদারটা দেখবো। এই পায়রাটা আগের বারে ব্যাপক সাড়া পায়, ব্যাপক সাড়া পায় এই পায়রাটা। টেলটা দেখবো, পাঞ্জা দেখবো। আমরা বলতে পারি যে ভাইয়ের লফটে এই মুহূর্তে সব থেকে ফেভারেট পায়রা ভাইয়ের হচ্ছে এই পায়রাটা। ছেড়ে দেখাচ্ছি আপনার শুধু জাস্ট পায়রাটার অরা দেখুন, মানে এই যে স্ট্যান্ডিং লেভেলটা অতুলনীয়।
এটা হচ্ছে এই চটিয়ালেরই একটা মানে জোড়া মাদি, মানে চটিয়ালেরই মাদি এটা জোড়ার একই পেয়ারের, মানে এই মাদিটার সাথে বর্তমানে চটিয়াল পায়রাটা জোড়া আছে। এটা ওদের জেনারেশনেরই আলাদা মানে পেয়ারের বাচ্চা, আমার বাড়িতেই আছে এর ধাড়ি, মেন ধাড়ি। এটা হচ্ছে সেই পায়রা, যে পায়রার বাচ্চা একজন নিয়ে গেছে দীঘাতে, একজনকে দিয়েছিলাম আমি দুটো বাচ্চা, দীঘাতে নিয়ে গেছিলো। তো দীঘাতে দুটো পায়রার মধ্যে মানে ওড়াতে ওড়াতে এক সপ্তাহের মধ্যেই দুটো পায়রার মধ্যে একটা পায়রা সন্ধ্যাবেলা নামেনি। তো আমার খুব আফসোস করেছে, কিন্তু ওই বাচ্চা আমি এখন আর দিতে পারিনি, এখনও বাচ্চা এখনও তুলিনি, আমার জোড়া সব ভাঙা আছে। তো এর বাচ্চা সকালবেলা উড়িয়েছিল, সন্ধ্যাবেলা নামেইনি, একটা বাচ্চা নেমেছে, একটা বাচ্চা নামাতেই পারিনি। সেই বাচ্চার বাড়িতে আর আসেনি, ফেরেনি, জানি না কীভাবে কী হয়েছে। তো সে আবার চাচ্ছে বাচ্চা এই পেয়ারে চটিয়ালে, তো আমি দিতে পারিনি, কারণ আমি বাচ্চা তুলিনি আর তারপর থেকে ভিডিও করার পরে।
ফেদার দেখে
ফেদার কাজ কাটাই আছে, এতটা ছটপটে এরা যে ফেদার ঠিক থাকে না, সব ভেঙে যায়।
প্রচণ্ড ছটফটে পায়রাটা, পাঞ্জা দেখে এত ছটফটে দেখুন না, ধরতেই দিচ্ছে না। এলো পাঞ্জা, ছেড়ে দেখি।
এ পায়রা একটাও উড়িনি, ওই জন্যই পাঞ্জার কালার পুরোপুরি এ রেডি হয়নি, সব আমার বাড়িতে ধাড়ি হয়েছে। এটা একটা আন্ধ্রা মাদি, আমি আন্ধ্রা পায়রা রাখি না ঘরে, কিন্তু এই একটা পেয়ার আমি মানে অনেক পুরনো, অনেক আগেই কেনা, ওর জন্য এই পেয়ারটা আর হাঁটাইনি। তার কারণ এই পেয়ারটারও বাচ্চা প্রচুর লোক নিয়েছে, গ্রামের বাড়ি ওখান থেকেই নিয়েছে, এখান থেকে না, কেন এখানকার পায়রা না, এটা এখানে রাখিনি আমি, ওর জন্য এই পায়রা আগের ভিডিওতে দেখাতে পারিনি। তো এবার গ্রাম থেকে নিয়ে এসেছি, যেহেতু গ্রামে আর কেউ নেই, কাজের মানুষ সবাই সব বাইরে চলে গেছে, যার ছোটো ভাইও নেই, ছোটো ভাইও কলকাতায় চলে এসেছে, তার জন্য গ্রাম থেকে নিয়ে চলে আসি। এই পেয়ারটা দেখুন, এটা মাদি পেয়ারের, আর নটটা ধরে রাখা যাচ্ছে না, ওই জন্য নটটা আপাতত ছাড়লাম না। নটটা টাল আছে হালকা, মাদিটাও হালকা টাল আছে, কিন্তু নটটা মোটামুটি ভালোই টাল, কিন্তু অসুবিধা হয় না, ডিম বাচ্চা পারফেক্ট।
ডিম বাচ্চা ওকে এদের
আর সবথেকে বড় কথা, এ পায়রা তো আমি বিক্রি করবো না, তার জন্য ডিম বাচ্চা পারফেক্ট বলে লাভও নেই, মেন দরকারের বাচ্চা লোকের। তো সেই জন্যই ভিডিওটা পায়রা দেখানো, শখ করানো। ভাই এ পায়রা বিক্রি নেই, কেন যদি কেউ বলে পঞ্চাশ হাজার টাকা, তাও এ পায়রা আমি বিক্রি করতে পারবো না।
ঠিক।
কেন বিক্রি করতে পারবো না? পায়রা দেখুন, পুরোপুরি পেয়ারটা দেখুন, তারপরে বুঝতে পারবেন।
দাদার এই হলো ফুলসরা পেয়ার, পুরো একদম অ্যাক্টিভ রয়েছে পেয়ারটা।
এই একখানা লাইন লাইন দেখাচ্ছি আমি, এটা তো সবাই জানে এই লাইনের সম্বন্ধে। আর এই লাইন আমার কাছে পুরো, যদি বলতে পারেন, আমার কাছে গ্রামের বাড়িতে এখনও কয়েকটা বাধ্যমতো আমার মানে দাদিমা দেখে এই লাইনের পায়রা এরকমই, যে পায়রা সরানো যায় না লফটের থেকে, আর যে একবার এই লাইনের মজা পেয়ে যায় সে কখনোই এ লাইন ভুলতে পারে না। তো কথা হচ্ছে এটাই, এই পেয়ার আমি বিক্রি করেছি আগের ভিডিওতে একটা পেয়ার, সে আমাকে এখনও পর্যন্ত আমাকে এত ভালোবাসে, পেয়ারটা তাকে দিয়েছি বলে, মানে জাস্ট ও বলছে যে তার টাকাটা বড় কথা না, যে আপনি আমাকে পায়রাটা মানে সুস্থভাবে আমার কাছে দিয়েছেন, এই জন্য আমি সারা জীবন আপনার নাম করব। তো সে ওখানেই থেমে থাকেনি, যে ও জানে সব কিছুই যে আমার কাছে আরও জিনিস আছে, তার জন্য সে বলেছে ভাই গ্রামের বাড়িতে কিছু পায়রা অন্তত একটা দুটো আমার জন্য আরও আনো, আমি একটুখানি তাড়াতাড়ি পায়রাগুলো বাড়াতে চাই, কেন একটা পেয়ার দিয়ে বাচ্চা করে আমি বাড়াতে পারবো না পুরো সারা বছর। তো ওই পেয়ারটাও হয়তো মানে আমি বাড়িতেই রাখবো, কিন্তু আপাতত ওকে বাচ্চা করার জন্য আমার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে, বাচ্চা করার জন্য তাকে দেবো। দেখুন পেয়ারটা কীরকম লাগছে, এটা একদম অরিজিনাল পায়রা, কোনো খুঁত নেই এর মধ্যে। পায়রা ছাড়ছে এক এক করে দেখে নিন।
খুব সুন্দর একটা সেট, চটিয়াল নর আর এদিকে হচ্ছে সাদা মাদি। দাদার ওই বাড়িতে জেনারেশনের পায়রা এখনো কিছু আছে। খুব সুন্দর সেটটা,
এই একখানা পেয়ার দেখাচ্ছি। তো যদি বলি এই পায়রাটা আমি হয়তো মানে নটটার ওপরে একটা মায়ার কারণে আমি এই ভিডিওতে ভাবছিলাম এই পায়রাটা বিক্রি করে দেবো, কিন্তু নটটার ওপরে একটা মায়ার কারণে আমি এই পায়রাটা বিক্রি করব না। তো এটা শখের জন্যই দেখাচ্ছি, ঠিক আছে। বা যদিও কেউ ভাই সেরকম মনের মতো পাই, যদি কেউ সেরকম মনের মতো যে ভালো ছেলে ভবিষ্যতে আমাকে দিতে পারে, তাকে তা হয়তো দিতে পারি আমি, না হলে পায়রা বিক্রি করবো না। এটা অ্যাকচুয়ালি শখেরই দেখাচ্ছি। কিন্তু যদি কেউ এসে জোরজবস্তি করে, কোনো ভালো লোক মানুষ ভালো মতো, কারণ আমি যখন তখন পায়রা পোষা ছেড়ে দিতে পারি, আমার কোনো গ্যারান্টি নেই। কেন কাজের মানুষ আমি সারাদিন থাকতে পারি না, পায়রা পোষার জন্য অলরেডি লোকও রেখে দিয়েছি পায়রা দেখাশোনা করার জন্য, আমি নিজে থাকতে পারি না। তো এই পেয়ারটা মায়ার কারণেই আপাতত আছে, কিন্তু যখন তখন আমি কাউকে দিতে পারি। যদি ভিডিওতে কোনো ভালো লোক লাগে, মনে হয় যে ভালো জায়গায় পায়রাটা যাবে, তাহলে আমি তাকে দিতে পারি এই পেয়ারটা। দেখে নাও, ছাড়ছি। নটটা দেখাই আগে, নটটার চোখের পট্টিটা ফলো করো আলী ভাই,
বাহ খুব সুন্দর কিন্তু চোখের পট্টিটা।
মানে লম্বা লম্বা ডানা, পায়রার ডানায় ভাইব্রেশন, যা যা দরকার এক একটা পায়রা। পায়রার লেজ পুরো বন্ধ থাকবে, নিচের দিকে চলে যাবে, মাথাও নিচের দিকে, একদম পুরো পিওর পায়রা, একদম পিলাঙ্কা লাইনের। পায়ের কালার যেরকম হওয়া দরকার একটা ওড়া পায়রা পারফেক্ট, পুরো সেম কালার আছে। পায়রা ছাড়ছি। এই যে ওর মাদি, চোখ বাইরে বেরিয়ে থাকবে মাদি সবসময় এই জেনারেশনের, একদম পিলাঙ্কা লাইনের পিওর পায়রা এটা। এই দুটো, এই যে পর, এই যে দুম পুরো বন্ধ, এই যে পা, এই পাটা আমি ছোটোবেলা থেকে ধাড়ি করেছি, ওই জন্য এই পাকে ওড়াইনি, তার জন্য পার কালার আসেনি। এই সেই চটিয়ালের ভাই, যে ভাইটাকে আমি আগেরবার ভিডিওতে দেখাইনি, তার কারণ এটা আমার একটা বন্ধুর কাছে মানে রাখা ছিল। সে আমাকে অনেক রিকোয়েস্ট করে এই পায়রাটা আমি তাকে পয়সার দরুন দিইনি, তাকে জাস্ট বাচ্চা তোলার জন্য, যে অন্তত এর জেনারেশনটা তুই টিকিয়ে রাখ, যদি কোনোদিন কাউকে বিক্রি করে দিই তাহলে অন্তত তুই বলতে পারবি যে না, আফসোস করবি না কোনোদিন যে আমার বন্ধু পায়রাটা আমাকে দেয়নি বা কিছু। তো এই সেই চটিয়ালের মেন ভাই, যে পায়রাটার জন্য আমি মানে দুদিন রাতেবেলা ঘুমাইনি বেরিয়ে যাওয়ার কারণে।
ভিডিও ভিডিও করছে, ফোন করো না।
এখন রোদ নেই, ঘরের মধ্যে ভিডিওটা করা হচ্ছে, এই জন্য এর চোখের আন্দাজ কেউ করতে পারবেন না, কিন্তু ওর চোখের আন্দাজ সুন্দর, আর এর বডি লাইন নিয়ে কোনো কথাই হবে না। মানে এরকম পায়রা হাজারে একটা পাওয়া যায় কিনা মুশকিল আছে, সেটা দেখাচ্ছি।
সত্যি কথা বলতে এই যে পায়রাটা আপনাদের দেখালো ভাই, এই পায়রাটা হালকা মাথায় সাদা ছিট আছে, কিন্তু খুবই সুন্দর লাগলো এই পায়রাটা আমার। আমার পার্সোনালি এই পায়রাটা দারুণ লাগলো।
এই যে ওই পায়রাটার জোড়া মাদি, আমার বাড়িরই বাচ্চা, এও ধাড়ি হয়েছে আমার বাড়িতেই, সবই ডানা কেটে ধাড়ি করা, কেউ ওড়েনি এদের মধ্যে। মাদির পায়রা, আমি মাদি পায়রা কখনোই ভুল করে ছাড়িনি বাইরে, সব ঘরের মধ্যেই বড় হয়েছে, ঘরের মধ্যেই খেয়েছে, ঘরের মধ্যেই সব কিছু। রোদও খুব বেশি খুব লাগাইনি এদের আমি। এই যে এদের জোড়া মাদি বাচ্চা, আমার বাড়িরই জেনারেশন, সবুজ নরের জেনারেশন সব এগুলো। এই যে মাদির ডানা, এই যে মাদির লেজ, পায়ের কালার তো আর দেখাবো কি, এ তো ওড়েনি পায়রা, কাঁচা পায়রা, সুতরাং ছেড়ে দেখাচ্ছি বুঝে যাবেন। চটিয়ালের যে মা বাবা, মা বাবা তো মারা গেছে, ওর কাকা আর ওর মাকে আমি আগের ভিডিওতে বিক্রি করে দিয়েছি। ও বাচ্চা তুলেছে, বাচ্চা উড়িয়েছে, খুব ভালো মানে মানে রেজাল্ট রেজাল্ট বলতে কি মানে ওরকম পায়রা সত্যি কথা ও নিজেও আমাকে স্বীকার করেছে যে আমি আগেও পায়রা পুষেছি, কিন্তু এ লাইনের পায়রা সম্পূর্ণ আলাদা, এদের পেছনে কোনো খাটতে হয় না, জাস্ট পায়রা খোপ থেকে খুলে দেবো, ওদের কাজ চালু, পায়রা ওরা স্টার্ট, বাকি কথা ওরা আকাশে গিয়েই বলে। তো এই একটা জেনারেশন, এই জেনারেশনটাই আমি কাছে রেখেছি, যেহেতু ওর বাবার নেই বলে আমি ওই পেয়ারটা পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি, ওদের বাচ্চা কাচ্চা ধাড়ি করেছি, ওদেরই বাচ্চা তুলে ভবিষ্যতে আমি জেনারেশন বানাবো। আর এই একটা আলাদা লাইন, চেন্নাইয়েরই লাইন, কিন্তু এই লাইনের সাথে ওই লাইন ক্রস করে আমি পুরো জেনারেশন আমার বাড়ি তৈরি করব।
আচ্ছা, মানে এ- এদের বাচ্চা কাচ্চা লোক পেতে পারে।
হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চাই পাবে, এমনকি এদের মা এই নরের মাদি বাচ্চাই সব ওই চটিয়ালের আর চটিয়ালের ভাইয়ের সাথে জোড়া করা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই হচ্ছে আমার জেনারেশন মেন।
একটা পায়রা চোখ দেখি।
এই যে পায়রার চোখ, অন্ধকারে জানি না কতটা বোঝা যাচ্ছে।
হুম, বাহ, দুর্দান্ত চোখের কোয়ালিটি।
আর যদি ওড়ানের কথা বলেন, তো আমার বাড়ি তো দূরের কথা, আমার এই পাড়ায় তিরিশ জন পায়রা পোষে। এ পায়রা যতজনই আসে দেখে, বলছে এরকম পায়রা পাওয়া যায় না। কিন্তু সত্যি কথা বলতে ভাই ওড়ান তো আনলিমিটেড আছে, কিন্তু এর বাচ্চা আমি কোনোদিন ওড়াতে পারিনি, কেন ছোটোবেলা থেকে বিক্রি হয়ে যায় এর বাচ্চা। তো সুতরাং বলে লাভ নেই এই পায়রা ওড়ান নিয়ে, কোনো কথা হবে না এই পায়রা নিয়ে। আর ওড়ানোর জন্য কেউ চায়ও না এই পায়রা, দেখো অনেক কস্টলি পায়রা ভাই, এই পায়রা সবাই ওড়াতে পারবে না। যদি কুড়ি তিরিশটা পায়রা তার বাড়ি তৈরি করতে পারে কোনোদিন, তবেই তারপরে ওড়াবে, কারণ একটা পায়রা গেলে ভাই বুকে হাত পড়ে যাবে, কেন কম দামি পায়রা না, এটা প্রিমিয়াম কোয়ালিটির পায়রা। এই দুটো সবুজ নর আছে। আমি বাড়িতে কালো পায়রা পছন্দ করি না, ওর জন্য আমার বাড়িতে কালো পায়রা নেই বললেই চলে একদম। তো দুটো পায়রার মধ্যে লাইনটা একটু আলাদা আলাদা আছে, কিন্তু যদি বলেন ওড়ান, তো দুটো পায়রা কেউ কারোর থেকে কম না ভাই। সাদা পায়রাই পছন্দ আমার, কালো পায়রা একদমই পছন্দ না। কিন্তু এদের মধ্যে নির্দিষ্ট কিছু গুণ থাকার কারণে আমার বাড়িতে এরা পড়ে আছে। না এদের আমি বাচ্চা তুলি খুব বেশি, বা বাচ্চা তুলেছি, যখন বাচ্চা তুলেছি এই প্রথম নটটার বাচ্চা তুলেছি, এই নটটা তুলিনি, রেস্টটাই রেখে দিয়েছি এদের বছরকে বছর। তার কারণ এই জিনিসের উপরে একটা মায়া, এর যে ওড়ান যে উড়েছে ভবিষ্যৎ আগে, সেই অতীতের ওড়ান এখনও পর্যন্ত আমার মনে থাকে, মনে আসে। ওর জন্য আমি এই পায়রা ঘরে রেখে দিয়েছি। তো আপাতত দুটোর মধ্যে একই পায়রা, ওর জন্য আমি সবাইকে দেখাচ্ছি, না হলে আমি একটা চুরি করে রাখতে পারতাম যে ভাই এই পায়রাটা দেখাবো না, এই পায়রাটা ভিডিওতে দেখালে কেউ হয়তো চাইবে, তখন দিতে পারবো না। তো দুটোর মধ্যে যে কোনো একটা পায়রাই দেবো, দুটো একই পায়রা। তো যার পছন্দ হবে দুটোর মধ্যে একটা পায়রা কল করবেন, কিন্তু আমি নিজে থেকেই দেবো, দুটো একই পায়রা, কিন্তু সে বলতে পারবে না যে এই পায়রাটাই লাগবে বা ওই পায়রাটাই লাগবে, দুটো একই পায়রা, ওই জন্য আমি একই সাথে দেখাচ্ছি, একই ওড়ান।
মোটামুটি তার মানে এই ছ সাত জোড়াই তুমি রাখবে, তাই তো?
হ্যাঁ মোটামুটি আগে যে পেয়ারগুলো রেখেছি ওই রাখবো, আর এর মধ্যে একটা কালো নর আমি রেখে দেবো, যেহেতু আমার ক্যাপাসিটি কম, তাই একটা পায়রা আমি মায়ের কারণে যে কোনো একটা আমি রাখবো এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই লফটের শখের পার্টটা আমরা এখানে এন্ড করছি, কারণ ভাই তো প্রথমেই বলে দিয়েছে। আর পায়রার নাম্বারসও দেখলাম এবারে খুবই কম, জাস্ট ছ জোড়া ব্রিডিং পেয়ারের মতো জায়গা রয়েছে। সুন্দর করে নতুনভাবে ফের জায়গাটা রেডি করেছেন। তো এই ছ জোড়াই ফর শখে রইলো, আর মোটামুটি পাঁচ জোড়ার মতো সেলও থাকবে, সেটা আমি নেক্সট পার্টে কভার করছি। তো আপনারা অবশ্যই নেক্সট পার্টটাও কেউ মিস করবেন না, অবশ্যই নেক্সট পার্টটা আপনাদের দেখানো দেখার জন্য আমন্ত্রণ রইল। এই বলে এন্ড করলাম, সবাই ভালো থাকবেন।